একশো ষাট, মাত্র একশো ষাট, একশো একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা। এটা কিন্তু মাত্র অনলি পাঁচশো টাকা হলে কিন্তু আপনার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। কিন্তু এর ভিতরে কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা এবং প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। যে কোনো হেলদি আপুরা কিন্তু ক্যারি করতে পারবেন। এগুলো কিন্তু মাত্র তিনশো টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার সিকোয়েন্সের কালেকশন রয়েছে, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কালেকশন। এগুলো মাত্র চারশো আশি টাকা। দেখেন একেবারে গর্জিয়াস কাজ করা। দেখেন আজকে আমরা কোথায় চলে আসছি, একবারে একবার গোডাউনের ভিতর চলে আসছে। একবার আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
কাতানের দেখেন পুরো
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি গাউসিয়া মার্কেট এক দ্বিতীয় তলা তানহা থ্রি পিস কালেকশনে। যশোর টিভির নতুন একটা ভিডিওতে আজকে আমরা সম্পূর্ণ কিন্তু থ্রি পিসের কালেকশন দেখাবো। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। সম্পূর্ণ পাইকারি যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেখানে কিন্তু যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। সর্বনিম্ন কিন্তু আপনাদের এখান থেকে দশ পিস কালেকশন হলে কিন্তু আপনি নিতে পারবেন। মাত্র দশ পিস কালেকশন থেকে কিন্তু আপনি বিজনেসটা স্টার্ট করতে পারবেন। সর্বনিম্ন কালেকশনে এটা রেট থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকায়। দেখেন একেবারে চমৎকার একটা ডিজাইনের কালেকশন, এটা মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতর আপনারা পেয়ে যাবেন। কিন্তু সর্বনিম্ন রেটটা থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এটার এই যে ওড়না আছে, সালোয়ার আছে, সব সম্পূর্ণ কিন্তু থ্রি পিস কালেকশন থাকবে এটা। এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না। আচ্ছা, এই একটা কালেকশন একবার ইন্ডিয়ান একটা কালেকশন দেখেন, একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু অল ওভার। এটা মাত্র সাড়ে চারশো টাকা হলে কিন্তু এই কালেকশনটা কিন্তু আপনি পারচেজ করতে পারবেন। সর্বনিম্ন কিন্তু দশ পিস কালেকশন নিতে হবে, যেগুলো হাই কোয়ালিটি আছে ওগুলো কিন্তু চাইলে কিন্তু পাঁচ পিস কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন, নিয়ে কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন। এটার সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু ফোর পিস সম্পূর্ণ ইনারের কাপড়টা পাবেন এবং ওড়না, ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। ওড়নাটা সম্পূর্ণ অল ওভার কাজ করার ভিতর থাকবে। দেখেন ওড়নাটা সম্পূর্ণ অল ওভার কাজ করার ভিতর থাকবে। এটা মাত্র সাড়ে চারশো টাকা হলে কিন্তু আপনি পারচেস করতে পারবেন, সম্পূর্ণ নামার জন্য ভিতর থাকছে। পরে পরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, একবারে মিষ্টি একটা কালেকশনের ভিতর খুবই চমৎকার অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, হাতার কাপড়েও কিন্তু কাজ করা থাকবে। এটার প্রাইস থাকছে অনলি মাত্র পাঁচশো টাকা। অনলি মাত্র পাঁচশো টাকা হলেই সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আপনি পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। এরকম সুন্দর সুন্দর ফোর পিস কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। সব কিন্তু একবারে এই যে দেখেন, এটা কিন্তু সেলোয়ারের কাপড়, এটা সেলোয়ারের কাপড়, ইনারের কাপড়, এটা একসাথে দেওয়া থাকবে পিঙ্ক কালার। আর এখানে এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু একবারে অল ওভার। হ্যাঁ, আচ্ছা, পরে দেখতে পাচ্ছি আরেকটা হোয়াইটের ভিতর, হোয়াইটের ভিতর খুবই চমৎকার একটা কালেকশন, একেবারে আনকমন আনকমন একটা ডিজাইনের, একেবারে অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা থাকছে। এটার রেটটা শুনলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা এই এই সুন্দর একটা কালেকশন, অল ওভার কাজের ভিতর থাকছে এটা। এটার ওড়নাটা একটু দেখাই দিচ্ছি। এটা কিন্তু সেলোয়ারের কাপড়টা, সেলোয়ারের কাপড়টা একবার এক কালারের ভিতর সম্পূর্ণ আড়াই গজ থাকবে, একবার আড়াই গজ আপনারা দরকার মেপে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে, তারা কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করে সর্বনিম্ন দশ পিস কালেকশন হলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। কাতানের ভিতর টু পিস কালেকশন, এটা কিন্তু একেবারে আকর্ষণীয় একটা রেট রেটে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা। মাত্র দুইশো টাকায় কাতান টু পিস কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র দুইশো টাকা। যদি কেউ অর্ডার করতে চান, যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। মাত্র মাত্র তিনশো দশ টাকা হলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তিনশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার হাজার টাকার কালেকশন কিন্তু আপনি পারচেস করতে পারবেন। এই কাতানের এক ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু একবার বিগ সাইজ এবং কিন্তু টার্সেল টার্সেল দেওয়া থাকবে, দুই সাইডে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। এটা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা দেখেন একটা কালেকশন দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন, অল ওভার গর্জিয়াস কাজ করা ইন্ডিয়ান কালেকশনের ভিতর। এটাও কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনের ভিতরে কিন্তু চার পাঁচটা করে কালার এভেলেবেল রয়েছে। অবশ্যই নেক্সট একটা দেখতে পাচ্ছি আরেকটা কাতানের কালেকশন, কাতানের এটাও কিন্তু টু পিস কালেকশন হবে। এটা কিন্তু আরো কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা। মাত্র একশো ষাট টাকায় কাতান টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন, যে কোনো হেলদি আপুরে কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু নক করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, অন্যটা দেখা দেন, অন্যটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না। এই যে দেখেন, দেখেন একবারে আবার উপর সাইডে এবং নিচের সাইডে কিন্তু টার্সেল করা থাকবে। এটা মাত্র একশো ষাট টাকা হলে কাতান টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছে, সম্পূর্ণ নামার জন্য। হ্যাঁ, এই একটা দেখেন, এটা কিন্তু রেডিমেড, সম্পূর্ণ রেডিমেডের ভিতর। এটা কিন্তু একটা আকর্ষণীয় একটা রেটে থাকছে মাত্র চারশো টাকা। মাত্র চারশো টাকায় এই সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন, সম্পূর্ণ রেডিমেড নিবেন আর পরবেন, সম্পূর্ণ বানানো থাকবে। সেলোয়ারটা পেয়ে যাচ্ছেন একবার সম্পূর্ণ রেডিমেড, সম্পূর্ণ রেডিমেড নিবেন আর পরবেন। এগুলো কিন্তু মাত্র চারশো টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না, প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এই একটা দেখেন, এই একটা কালেকশন দেখেন, এটা একবার জর্জেটের ভিতর, সম্পূর্ণ জর্জেটের ভিতর। এটা মাত্র তিনশো টাকা। এটা কিন্তু মাত্র তিনশো টাকার ভিতর খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাবেন, সম্পূর্ণ অল ওভার জর্জেটের ভিতর গর্জিয়াস কাজ করা থাকবে বুকে এবং প্যানেলে। এটার সাথে পেয়ে যাচ্ছেন ইনারের কাপড়, ইনারের কাপড় এবং হলো ইয়াটা ওড়নাটা, ওড়নাটা একটু দেখা দেন। ইনারের কাপড়টা কিন্তু আর সেলোয়ারের কাপড়টা একবারে সেম কটনের থাকছে। দেখেন মাত্র তিনশো টাকার ভিতর এরকম সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন আপনারা পেয়ে যাবেন জর্জেটের ভিতর। পরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা দেখেন, এইটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন। গলায় দেখেন পুরো গর্জিয়াস কাজ করা থাকবে, নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন। যে কোনো হেলদি আপুরে কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন, যে কোনো বয়সের মেয়েরা কিন্তু এগুলো পড়তে পারবে। কিন্তু দেখেন এগুলো মাত্র তিনশো টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর ভিতরে সেম ইনারের কাপড়টা এবং ওড়নাটা কিন্তু দেওয়া থাকবে, আমি খুলে দেখাচ্ছি না সময় স্বল্পতার কারণে। এরপরে আরেকটা দেখেন, এই একটা কালেকশন দেখেন, একবারে হলুদ পরি, একবারে চমৎকার একটা কালেকশন। এটাও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে জর্জেটের ভিতর সম্পূর্ণ। এটা এটার প্রাইসটাও মাত্র চারশো টাকা। এটা প্রাইসটা মাত্র চারশো টাকা হলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পারচেস করতে পারবেন। যারা আসতে পারবেন না, যারা সরাসরি দোকানে আসতে পারবেন না, তারা কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক করে দেন কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। সর্বনিম্ন মাত্র দশ পিস কালেকশন নিলে কিন্তু আপনারা একেবারে বাসায় পৌঁছে যাবে কিন্তু কালেকশনগুলো।
এরপরে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এই দেখেন গর্জিয়াস একটা কালেকশন দেখেন, একেবারে অল ওভার কাজ করার ভিতর থাকবে। এটা কিন্তু মাত্র অনলি পাঁচশো টাকা হলে কিন্তু আপনার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। কিন্তু এগুলো কিন্তু পাঁচ পিস চাইলে পাঁচ পিস কালেকশন কিন্তু আপনি অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা নাই। সর্বনিম্ন পাঁচ পিস হলে পাঁচ পিস অর্ডার করতে পারবেন। আর কিন্তু অর্ডার কনফার্ম করার জন্য মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এরপরে দেখেন আরেকটা কালেকশন দেখেন, একেবারে রেডিমেড একটা কালেকশন, একেবারে রেডিমেড জর্জেটের ভিতর খুবই চমৎকার একটা কালেকশন। রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। বুকে দেখেন গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচের প্যানেলেও কিন্তু কাজ করা থাকবে। হ্যাঁ, এটা মাত্র ছয়শো টাকা রেট, এটা কিন্তু মাত্র ছয়শো টাকা রেট রেট হলে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, এটার ওড়নাটা একটু দেখা দিচ্ছি আমি। হ্যাঁ, দেখেন এটা কিন্তু সেলোয়ারের সেলোয়ারের কাপড়টা, সেলোয়ারটা কিন্তু একবার সম্পূর্ণ রেডিমেড থাকবে, একবার সম্পূর্ণ রেডিমেড থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা একেবারে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকছে। নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন এই আরেকটা কালেকশন। এটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন। এটা বুকের ভিতরে কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা এবং প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। যে কোনো হেলদি আপুরা কিন্তু ক্যারি করতে পারবেন। এগুলো কিন্তু মাত্র তিনশো টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আরেকটা দেখেন জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে কিন্তু অনেক কালেকশন রয়েছে। জর্জেটের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এটা এটার রেটও মাত্র তিনশো টাকা, এটার রেটও মাত্র তিনশো টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এছাড়া হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এই দেখেন একটা কালেকশন, খুবই রাজকীয় একটা কালেকশন। এগুলো কিন্তু মাত্র পাঁচশো টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন এখানে হিউজ পরিমাণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, পেটি পেটি কালেকশন রয়েছে। যার যত পিস কালেকশন কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এই দেখেন এগুলো কিন্তু চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো দেখেন একেবারে চমৎকার চমৎকার কালেকশন, অল ওভার সিকোয়েন্সের ভিতর কালেকশন থাকবে। এখানে দেখেন অনেক পেটি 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 কালেকশন রয়েছে। এই সাইডে দেখেন, এই সাইডে কিন্তু খুবই চমৎকার সিকোয়েন্সের কালেকশন রয়েছে, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কালেকশন। এগুলো মাত্র চারশো আশি টাকা। দেখেন একেবারে গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার রাজকীয় রাজকীয় কালেকশন, মাত্র চারশো আশি টাকা। এই একটা কালেকশন দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার। এটাও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, সব কালেকশন তো একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না, তার জন্য অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে আপনাদের দেখাই দিতে পারবো। আমাদের ভিডিওটা এই পর্যন্ত থাকছে, আল্লাহ হাফেজ।